Hello everyone, Deshi Animal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর দেখুন আমার কালীকে এখন খাওয়াচ্ছি সকালবেলা, প্রায় কেবল আটটা সাড়ে আটটা এরকম বাজে, সাড়ে আটটা বাজে সম্ভবত। এখন আমি কালীকে খাবার খাচ্ছি। আর কালীকে এখন মানে ভালোভাবে ডিম পেতে হলে ওর ওকে ভালো ভালো খাবার দিতে হবে। আর কালির লেজটা দেখুন একটু খাটো হয়ে গেছে, নতুন লেজ চালিয়েছিল তো আবার। আর কালি ক্যামেরা দেখে কীরকম কীরকম যেন করছে। আর কালির কিন্তু খোপা ছিল, খোপা কিন্তু আমি একটু মানে ওইগুলোকে উঠিয়ে দিয়েছি, ছোট খোপা। তাই আমি এটা খেয়াল করেছি যে ছোট খোপা যদি উঠিয়ে দিই আবার ভালোভাবে ক্যালসিয়াম এগুলো দিলে খোপাটা বড় করে জ্বালায়। আর ওর খোপাও অনেকটাই ছোট ছিল। আর দেখুন খরগোশ খাঁচা থেকে বের হওয়ার নতুন টেকনিক বুঝে গিয়েছে, এখন একাই বের হতে পারে খাঁচা না আটকে রাখলে। আর আমাদের ওই মুরগিগুলো খাচ্ছে এখন ভালোভাবে। আর এই যে কালিও কিন্তু খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। আর কালি কিন্তু, ও আরেক প্রসঙ্গে আমি এখন কথা বলবো। কালি নাম দিয়েছি বলে অনেকের অনেক রকম মানে মন্তব্য আমি কমেন্ট বক্সে পাচ্ছি। কালি নাম বলছে যে ধুরুমিয়া, পৃথিবীতে এত নাম থাকতে আপনি মুরগির নামকে কালি দিয়েছেন। এটা কালি নাম আমি খারাপ কি তা তো বুঝতে পারলাম না। কালো বলে যে কালি দিয়েছি তা তো আর না, ও কিন্তু কালোও না, খয়েরি, গাঢ় খয়েরির মধ্যে ওর কালো কালো সাদা ছোপ ছোপ আছে ওর শরীরে, ফটকা ফটকি মুরগি যাকে বলা হয়। ও কিন্তু অনেক সুন্দরভাবে খেয়েছে, দেখুন গিলাটা কত বড়। তাই কালো কালি নাম দিয়েছি দেখে অনেকের সমস্যা হইতেছে, আপনাদের সমস্যা দেখলে তো আমার হবে না। আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমার যদি দুইটা মুরগি কিনি, একটা নাম কালি একটা লালি দিব। ও কালো বল, ও তো কালো না, তার জন্য কালি দিইনি। কালি আমার পছন্দের একটা নাম ছিল, লালি কালি একসাথে কিনলে জম মানে দুই বোনের একরকম নাম দিলে একটা সৌন্দর্য সুন্দর দেখা যায়, তার জন্য দিছি। আর আমাদের লালি কিন্তু ওই ডিম পাড়া শুরু করেছে প্রায় ছয় দিনের মতন হলো। আর ওই ছয় দিনে কিন্তু পাঁচটা ডিম পেড়ে দিয়েছে। আজকেও ডিম পারবে কিছুক্ষণের মধ্যেই। আর ওই যে মাঝে মধ্যে কক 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 করে শুধু ডিম পাড়ার জন্য। আর ঝুড়ি দিয়ে দিয়েছি, ঝুড়িতে যায় যায় ডিম পাড়ে। আর ও কিন্তু একদিন বাদ দিয়ে ডিম পেড়েছিল। আর ওর ডিমের সাইজ মানে তিন চারটা পাড়ার পরে এই দেখুন খাবারটাই ফেলে দিল। এত সুন্দর সাইজ হয় ওর ডিমের, সেটা বলার মতো না। দেখুন হাত দিলে বসে পড়বে, এই যে হাত দিলে কত সুন্দর বসে পড়ে। দেখি কালি কুচে হলে ওকে বসানোর ইচ্ছা আছে আমার, তো কোনো মুরগি কুচে হয় না। দেখি কালি যদি কুচে হয় খুব ভালো হতো, ওকে বসিয়ে দিতে পারলে। কুচে হবে কত সুন্দর করে। দেখুন কালি এখনো হাত দিলে বসে পড়ছে। আর এই যে কালির মলদ্বারটা, প্রথম ডিম পাড়তে কিন্তু কালির অনেক কষ্ট হয়েছে। আমিও মানে আমি দশটার দিকে যাবো গা, কাজে চলে যাব, মানে আমাদের ব্যবসা আছে, স্বর্ণর রূপার ব্যবসা আমাদের, সেখানে আমি চলে যাব। তখন এসে দেখি যে কালি ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। পরে মনে করলাম যে প্রথম ডিম একটু দেখেই যাই, ওকে কোন রকম আটকে টাটকে অনেক সময় মারাও যায় যদি ডিম পাড়তে না পারে পাড়ার সময়। প্রথমবার যেহেতু মলদ্বারটা অনেক ছোট থাকে, অনেক অসুবিধা হয়। কিন্তু সাদাটার অত অসুবিধা হইতাছিল না, ওর পূর্ণ বয়সও হয়েছিল আর শরীর স্বাস্থ্যও অনেক ওজন ছিল ওই সাদাটার। আর ডিমও কিন্তু ভালোই পারে সাদাটা লালটার তুলনায়, কিন্তু লালটার তেমন স্বাস্থ্য হয় না, ডিমও অনেকটা কম পারে। এই কালি মোরগকে দেখে কক কক শুরু করে দিয়েছে। আর খরগোশ দেখুন এখনো খাঁচাটা তোলার চেষ্টা করছে, ওই দেখেন কেমন করছে। তোকে গাজর দিয়েছি, গাজর খাওয়াতে তো হয়। আমাদের কাল কিন্তু বসে পড়েছে। কালের সাইজটা আছে মোটামুটি ভালোই, বারো পনেরোটা ডিম দেওয়া যাবে। পনেরোটার বেশি দিলে ওর অনেক সমস্যা হবে, কিন্তু বড় সাইজের মুরগিগুলোকে বিশটা দেওয়া যায়। তাও দেখি যে কালি যদি কুচে হয় তাহলে ওই পনেরোটা বসালেই অনেক। চেক দিয়ে দিয়ে দেখুন কালি, কালির ঝুঁটি হলে ওকে আরো সুন্দর লাগতো। ঝুঁটি কিছুদিনের মধ্যে হয়ে যাবে কালির। কালি মনে হয় ছোট ঝুঁটিরই জাত, না হলে যে সামনের ঝুঁটিটা অনেক মানে দূর সামনের দিকে হেলানো থাকতো। ওর জাতই মনে হয় ছোট ঝুঁটি।
এই যে আমাদের কালি। এই ভিডিও এই পর্যন্ত। আর কালি যে খাবারগুলোকে খাইয়েছে, কালি কিন্তু অনেক সুন্দর ডিম পারে। ওই সুন্দর ডিম পারে চাইলে আপনাদের মুরগিকে ভালোভাবে খেতে দিতে হবে, ভালোভাবে খাওয়ালে তবেই ভালো ডিম পারবে। আর আমি যে মানে পাঁচ ছয়টা ডিম পেরেছে, দেখি দশ বারোটা ডিম পারলে যত কুচে হয়, তার জন্য এখন শুধু এক ধরনের খাবার দিয়ে দিব। আর ওই মানে আমার হাতে বানানো লেয়ার লেয়ার ওয়ান খাবো না। আমার ওই লেয়ার লেয়ার ওয়ানেও মুরগি এত ভালো ডিম পারছে যে একটাও কুচে হচ্ছে না। এটাই হচ্ছে আমার এখনকার সমস্যা। বাজার থেকে কিনলে তো আরও হতো না কুচে, তার জন্য এখন নিজের বানানো হতো লেয়ার লেয়ার ওয়ানটাও দিব না ভালো করে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মুরগি যেন সুস্থ থাকে সেই কামনা করি। দিনকাল ভালো না, দিনটা এত খারাপ, সবার মুরগি শুধু অসুস্থ হয়।